বন্ধুরা, আজ বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। কুয়াশাচ্ছন্ন কিন্তু আমাদের দুই বাংলা, তবে এই মুহূর্তে কলকাতার আশেপাশে বা কলকাতাতেও আমরা রোদ্দুর দেখতে পাচ্ছি। বেশ খানিকটা রোদ্দুর কিন্তু বাংলাদেশের দক্ষিণে এবং মধ্য বাংলাদেশেও দেখা যাচ্ছে, ত্রিপুরাতেও রোদ্দুর রয়েছে, তবে কুয়াশাও রয়েছে সেরকম পরিমাণেই। আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে চলে যাব এবং উপগ্রহ চিত্র বলছে হালকা পাতলা কুয়াশা পুরো বাংলা জুড়েই রয়েছে, কিন্তু শহরাঞ্চলে রোদ্দুর দেখা যাচ্ছে। এই মুহূর্তে সেরকম মেঘ কোথাও নেই এবং সারা ভারতবর্ষ জুড়েই এই মেঘের দেখা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। পরিষ্কার রয়েছে বঙ্গোপসাগর, পরিষ্কার রয়েছে আরব সাগর। চলে যাব উইন্ডে এবং নতুন কোনো ঘূর্ণাবর্ত কি তৈরি হচ্ছে দেখুন। আপাতত কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে দেখা যাচ্ছে না, কিন্তু ছোট ছোট ঘূর্ণাবর্ত এই সময় তৈরি হয় উত্তর বঙ্গোপসাগরে। তার কারণ এই যে রোদ্দুরটা পড়ে পরিষ্কার আকাশের জন্য বঙ্গোপসাগরের উপরে এবং জলটা গরম হয়, আবার আমাদের উত্তর দিক থেকে ঠান্ডা বায়ু ধেয়ে যায়, এর ফলে একটা মোচড় তৈরি হয়। তার জেরে ছিটেফোঁটা বৃষ্টি কখনো কখনো আমরা লক্ষ্য করতে পারি। আমরা দেখব বৃষ্টি আছে কি না, তার আগে দেখে নিই আগামী পঁচিশ তারিখ অবধি নতুন কোনো ঘূর্ণাবর্ত আমাদের বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে কি না কিংবা আরব সাগরে লক্ষ্য করা যাচ্ছে কি না। তো আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে আপাতত চব্বিশ পঁচিশ তারিখ অবধি সেরকম কিছু আরব সাগরে নেই, তবে বঙ্গোপসাগরে ছোট ছোট মোচড়, ছোট ছোট ঘূর্ণাবর্ত কিন্তু লক্ষ্য করা যাবে। এর জেরে বৃষ্টি থাকবে এবং একটি ঘূর্ণাবর্ত তো আমরা স্পষ্ট দেখতেই পাচ্ছি চব্বিশ তারিখে। এর জেরে বেশ খানিকটা মেঘ বা মেঘের জমায়েত হবে বঙ্গোপসাগরে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরে, এবং তার ফলে কি হবে সেটা আমরা দেখতে পারবো প্রিসিপিটেশন বা রেইন অ্যান্ড থান্ডারে গিয়ে। তো এই মুহূর্তে রেইন অ্যান্ড থান্ডারে এসছি, দেখতে পাচ্ছি যে ছড়িয়ে ছিটিয়ে কিছু বৃষ্টি মধ্য ভারতে রয়েছে, দক্ষিণ ভারতে রয়েছে, শ্রীলঙ্কায় রয়েছে, কিন্তু আমাদের বেঙ্গল জোন পরিষ্কার। তবে যে নতুন ঘূর্ণাবর্তর কথা বললাম, সেই ঘূর্ণাবর্তর জেরে কি আবহাওয়ার পরিবর্তন হবে, আসবে কি বৃষ্টি, দেখে নিচ্ছি। তবে আগামীকাল একুশ তারিখ পুরুলিয়ার দিক থেকে একটা ছোটোখাটো মেঘ প্রবেশ করে আংশিক বৃষ্টি সম্ভাবনা থাকছে পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, ঝাড়গ্রাম ও খড়গপুরের দিকে। তবে এই বৃষ্টি কিন্তু ভারী কোনো বৃষ্টি নয়, হালকা পাতলা একটু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, চাকদা, নদিয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে দীঘা, কন্টাই, মন্দারমণি, শঙ্করপুর এই অঞ্চলে এবং বাংলাদেশের সাতক্ষীরা, অভয়নগর, খুলনা, যশোর, নারাইল এবং আমাদের বনগাঁ অঞ্চলে, মানে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ অঞ্চলে সামান্য খানিকটা বৃষ্টি কাল সকালে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এর পরবর্তী সময় কালকের পরিষ্কার হয়ে যাবে সন্ধ্যের পর। আর বাইশ তারিখে যদি যাই, বাইশ তারিখে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তেইশ তারিখেও কিন্তু আমরা সেরকম কোনো বৃষ্টি দেখলাম না। চব্বিশ তারিখে যদি যাই, চব্বিশ তারিখে এই যে বলছিলাম না যে একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তার জেরে বেশ খানিকটা মেঘ কিন্তু তৈরি হবে বঙ্গোপসাগরে। তবে সেই মেঘের জেরে হালকা পাতলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের উপরে এরকম এর কোনো এফেক্ট আমরা দেখতে পাচ্ছি না, বা উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশেও নেই, দক্ষিণ বাংলাদেশেও এর একটা এফেক্ট পড়বে চব্বিশ তারিখে। তবে এই যে ভারী বৃষ্টির একটা মেঘ তৈরি হবে, এই মেঘের জেরটা মূলত ওড়িশার উপরে পড়বে, আর এই যে ভারী বৃষ্টি সেটা বঙ্গোপসাগরের উপরেই হবে। যদি এর হাওয়া খানিকটা ঘুরে যায় তবে কিন্তু উপকূলে এই বৃষ্টি প্রবেশ করলে তবে একটা ভালো মাত্রার বৃষ্টি আমরা দেখতে পারবো। কিন্তু এখন সেটা দেখতে পাচ্ছি না, এখন দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরেই সেই মেঘের বৃষ্টিটা হয়ে যাবে। যদি এর পরিস্থিতিতে কোনো পরিবর্তন আসে তবে আমরা তো জানতেই পারবো, তবে আপাতত যেটা দেখতে পেলাম সেটাই জানালাম। আমরা আগামী তিন দিন ও পাঁচ দিনের বৃষ্টির পরিমাণ যদি দেখি, এই কালকের একটা পাতলা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে খড়গপুর আর ঝাড়গ্রামের দিকে একটু বৃষ্টি রয়েছে। বাকি এই যে মেঘের বৃষ্টিটা, এটা যদি আমাদের দক্ষিণবঙ্গ বা দক্ষিণ বাংলাদেশে প্রবেশ করে তবে একটা ভালো বৃষ্টি দেখতে পারবো। কিন্তু আপাতত যেটা দেখা যাচ্ছে তাতে এই মেঘের বৃষ্টি বঙ্গোপসাগরেই হবে, আমাদের দক্ষিণবঙ্গ বা দক্ষিণ বাংলাদেশের উপরে তার খুব একটা কোনো প্রভাব পড়বে না। যেটুকু বৃষ্টি আছে সেটুকু হচ্ছে ঝিরিঝিরি আগামীকাল এবং তারপরে যেটা দেখলাম চব্বিশ তারিখ নাগাদ। তো এইবার চলে আসি আমরা টেম্পারেচার। আজকের এই মুহূর্তে তাপমাত্রা কত? আজকের এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে কলকাতায় তেইশ, বীরভূমের দিকে বাইশ, মুর্শিদাবাদের দিকেও একুশ, এছাড়া নদিয়া এবং চাকদা, শান্তিপুর, রানাঘাট তেইশ, উত্তর চব্বিশ পরগনা তেইশ, দক্ষিণ চব্বিশ পরগনা তেইশ, কলকাতা হাওড়া হুগলি তেইশ, পূর্ব মেদিনীপুর তেইশ, পশ্চিম মেদিনীপুর চব্বিশ, ঝাড়গ্রাম তেইশ, পুরুলিয়া বাইশ, বাঁকুড়া তেইশ, দুর্গাপুর বাইশ, বর্ধমান তেইশ, কাটোয়া তেইশ, সিউড়ি বাইশ, আরামবাগ তেইশ, কোলাঘাট চব্বিশ, এই হচ্ছে গিয়ে চন্দননগর তেইশ। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তে তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে। উত্তরে মালদায় বাইশ, একুশ, একুশ বাইশের মতো, এবং দক্ষিণ দিনাজপুর একুশ, উত্তর দিনাজপুর একুশ, শিলিগুড়ি একুশ, কোচবিহার আলিপুরদুয়ার একুশ বাইশ। বাংলাদেশের উত্তরে একুশ বাইশের মতো, পূর্বে সিলেটের দিকটায় চব্বিশ, মৌলি মৌলভীবাজার চব্বিশ, লখাই তেইশ, ঢাকা তেইশ, কাপাসিয়া তেইশ, নগরপুর বাইশ, এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী বাইশ, মেহেরপুর বাইশ, যশোর তেইশ, সাতক্ষীরা তেইশ, শ্যামনগর তেইশ, খুলনা তেইশ, বরিশাল তেইশ, মতিরহাট বাইশ, লালমোহন চব্বিশ, কলাপাড়া বাইশ, কুমিল্লা চব্বিশ, চিটাগাং মহেশখালী তেইশ চব্বিশের মতো, ত্রিপুরা তেইশ চব্বিশের মধ্যে, শিলচর তেইশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি বাইশ তেইশ, ডিমাপুর বাইশ। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের তাপমাত্রা। আজকে রাতে তাপমাত্রা কমে কতটা হবে সেটা দেখে নেব। আজকে রাত্রির এগারোটায় চলে যাব। এগারোটায় তাপমাত্রা কমে কলকাতায় আঠেরো, চন্দননগর, হাওড়া, হুগলি সব জায়গাতে আঠেরোর মতো, বর্ধমানে আবার পনেরো, এদিকে বীরভূম, নলহাটি তেরো, সিউড়ির দিকটায় চোদ্দো, বহরমপুর, মুর্শিদাবাদ তেরো এবং পুরো মুর্শিদাবাদ জুড়েই কিন্তু তেরো দেখতে পাচ্ছি। নদিয়ায় অবশ্য ষোলো, নদিয়া, শান্তিপুর, রানাঘাট, চাকদা সবই ষোলোর মতো, উত্তর চব্বিশ পরগনা সতেরো, দক্ষিণ চব্বিশ পরগনা সতেরো আঠেরোর মতো, পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি উনিশ, খড়গপুর ষোলো, ঝাড়গ্রাম সতেরো, পুরুলিয়া ষোলো, বাঁকুড়া সতেরো, দুর্গাপুর পনেরো, সিউড়ি চোদ্দো, বর্ধমান পনেরো, আরামবাগ ষোলো। এই হচ্ছে গিয়ে কোলাঘাট ষোলো। এই হচ্ছে গিয়ে দক্ষিণবঙ্গ। উত্তরে মালদা এবং দক্ষিণ দিনাজপুর এগারো বারোর মধ্যে, মানে ভালো ঠান্ডা আছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর হচ্ছে গিয়ে এগারো, শিলিগুড়ির দিকেও কিন্তু মোটামুটি এগারো বারোর মধ্যে, কুচবিহার, আলিপুরদুয়ার এগারো বারো। এদিকে উত্তর বাংলাদেশে এগারো বারো, মধ্য বাংলাদেশ ঢাকা তেরো, সিলেটের দিকে চোদ্দো, দক্ষিণে বরিশাল খুলনার দিকে চোদ্দো, রাজশাহী মেহেরপুরের দিকে তেরো চোদ্দোর মতো এবং কুমিল্লার দিকে হচ্ছে তেরো, চিটাগাং মহেশখালীর দিকে ষোলো পনেরো ষোলোর মধ্যে তাপমাত্রা, আবার একটু বেশি পূর্বের দিকে রাঙামাটি এই সমস্ত জায়গাতে তেরো। ত্রিপুরাতে কিন্তু চোদ্দো তাপমাত্রা, শিলচর চোদ্দো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি চোদ্দো পনেরোর মধ্যে থাকছে, ডিমাপুর বারো, ডিমাপুরে ঠান্ডাটা বেশি। আগামীকাল ভোর পাঁচটায় তাপমাত্রা কত হয়ে পৌঁছাবে দেখে নিই। কালকে কিন্তু তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে একটু ঊর্ধ্বমুখী থাকবে। ভোর পাঁচটাতেও কলকাতায় সতেরো, পুরুলিয়ায় পনেরো, বাঁকুড়ায় পনেরো, দুর্গাপুর পনেরো, বর্ধমান পনেরো, আরামবাগ ষোলো, কাটোয়া চোদ্দো, সিউড়ি পনেরো, তারপরে এদিকে দক্ষিণ দিনাজ দক্ষিণ চব্বিশ পরগনা ষোলো, উত্তর চব্বিশ পরগনা পনেরো, শান্তিপুর, চাকদা, নদিয়া চোদ্দো পনেরোর মধ্যে, পূর্ব মেদিনীপুর আঠেরো, পশ্চিম মেদিনীপুর সতেরো, ঝাড়গ্রাম সতেরো, পুরুলিয়া পনেরো। এই হচ্ছে তাপমাত্রা দক্ষিণবঙ্গের। তবে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূমের নলহাটির দিকে কিন্তু দশ এগারো তাপমাত্রা থাকবে, যদিও সিউড়িতে পনেরো, কিন্তু নলহাটি এই দিকটাতে বেশ কম, দশ এগারোর মধ্যে। আবার মুর্শিদাবাদেরও উত্তরে বারো এগারোর মতো, দক্ষিণে তেরোর মতো। মালদা দশ, দক্ষিণ দিনাজপুর দশ, উত্তর দিনাজপুর নয়, শিলিগুড়ি দশ, কোচবিহার, আলিপুরদুয়ার নয়। তার মানে উত্তরে জাঁকিয়ে ঠান্ডা থাকছে। এবার আসি বাংলাদেশের উত্তরে। বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর নয় দশের মতো, কলাই বগুড়ার দিকটায় দশের মতো, ময়মনসিংহ দিকটা দশের মতো, সিলেটের দিকটায় বারোর মতো, মৌলভীবাজার এগারো, আবার ঢাকাও এগারো, ঢাকাতে বেশ কম তাপমাত্রা, কাপাসিয়া, নগরপুর এগারো বারো, পাবনা বারো, রাজশাহী মেহেরপুর, রাজশাহীতে এগারো, মেহেরপুরে আবার চোদ্দো।
সাতক্ষীরা, যশোর চোদ্দো, শ্যামনগর পনেরো, খুলনা তেরো, বরিশাল তেরো, পিরোজপুর তেরো, মাথাবেরিয়া তেরো, কলাপাড়া চোদ্দো, মতিরহাট পনেরো, কুমিল্লায় আবার ঠান্ডা বেশি এগারো, চিটাগাং মহেশখালী বারো তেরোর মধ্যে। এদিকে ত্রিপুরা দশ থেকে বারোর মধ্যে থাকবে, শিলচর বারো এবং আসামের গোয়ালপাড়া বারো, গুয়াহাটি চোদ্দো, ডিমাপুর দশ। এই হচ্ছে গিয়ে কাল ভোরের তাপমাত্রা। তার মানে দক্ষিণে একটু কম ঠান্ডা থাকবে, উত্তরে জাঁকিয়ে ঠান্ডা থাকবে, বাংলাদেশেও কিন্তু তাই লক্ষ্য করলাম। এরপরে আসি আগামী দিনগুলো তাপমাত্রায় কতটা পরিবর্তন হচ্ছে। আগামী পরশু দিন বাইশ তারিখ ভোরে কিন্তু উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশে ভালো তাপমাত্রা, আসামেও কিন্তু বেশ ভালো তাপমাত্রা, মানে ঠান্ডা বেশ বেশ ভালো ঠান্ডা থাকবে। তবে দক্ষিণে খুব একটা যে ঠান্ডা থাকবে তা নয়, ঠান্ডা থাকবে তবে ঠান্ডার পরিমাণ কম। এছাড়া তার পরের দিন যদি যাই আমরা দেখতে পাচ্ছি তার পরের দিন আবারও এগারো বারোয় চলে আসবে কলকাতা বা দক্ষিণবঙ্গ। তার মানে এই আপ অ্যান্ড ডাউনটা চলবে, আর বিশেষ করে এটা চলবে দক্ষিণবঙ্গতেই। উত্তরবঙ্গে কিন্তু এই ঠান্ডা আপাতত স্টে করছে। যেরকম আমরা আবার চব্বিশ তারিখে দেখছি ভোর রাতে তাপমাত্রা দক্ষিণবঙ্গের একটু ঊর্ধ্বমুখী থাকবে। এছাড়া পঁচিশ তারিখ যদি দেখি, পঁচিশ তারিখেও কিন্তু খানিকটা ঊর্ধ্বমুখী থাকছে, তবে ঠান্ডা থাকবে, এখন ঠান্ডা কিছুদিন চলবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।